হ্যাঁ, এবার ওই ব্যাকে ঘুরে যখন ওই শার্টটা দেখ, এবার বোঝা যাচ্ছে।
যে দাঁড়া,
ওর মতোই দেখাচ্ছে।
পুরো ভিডিওটা কর, দাঁড়া।
ভিডিও করছিস?
সেই একটা ছেলে আসতেছে, সেই একটা বাচ্চা আসতেছে, সেই একটা বাচ্চা আসতেছে।
এই ছেলেটার সাথে চলে যাবে।
এই হাতে করে কি কেটে নাকি
আয়ুষের হাঁটার স্টাইল এটাই কিন্তু, ওই যে ছেলেটা ওর সাথে গেল হাঁটা।
১৩ বছরের নাবালকের হাতে খুন হতে হলো ৪ বছরের শিশুর। ১২ ঘন্টার মধ্যে অপরাধীকে ধরে ফেলল ডোমজুড় থানার পুলিশ। গতকাল ডোমজুড় থানার অন্তর্গত ডাসী দাসপাড়াতে একটি ৪ বছরের শিশুকে মৃত অবস্থায় ঝোপের মধ্যে থেকে পাওয়া যায়। মৃতের নাম শেখ আয়ুষ। কে বা কারা বাচ্চাটিকে এই অবস্থায় ঝোপের মধ্যে ফেলে দিয়ে গেছে সেই নিয়ে শুরু হয়েছিল ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে তৎক্ষণাৎ ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাচ্চাটির দেহ উদ্ধার করে এবং হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। বিভিন্ন দিক খতিয়ে দেখার পরে সকাল ৯:৩০ নাগাদ একটি সিসিটিভি উদ্ধার করে পুলিশ। আর সেই সূত্র ধরেই ১২ ঘন্টার মধ্যেই অপরাধীকে অ্যারেস্ট করল ডোমজুড় থানার পুলিশ। সামান্য ফুটবল খেলাকে কেন্দ্র করে এইরকম একটা অপরাধের সৃষ্টি হলো বলে জানা গেছে পুলিশ সূত্রে। আজ সকালে তাকে হাওড়া জুবিনিয়াল কোর্টে পাঠানো হয়।